নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো এক কাপ চাল দিয়ে চালের সন্দেশ। সময় নষ্ট না করে চলুন এবার চালের সন্দেশটা কিভাবে তৈরি করা যায় দেখে নেওয়া যাক।
এক কাপ গোবিন্দভোগ চাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তবে একবারই ধুয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, শুকনো খোলায় চালগুলো ভেজে নেব। সমানে নেড়ে নেড়ে চালগুলো ভেজে নেব। দেখুন জল শুকনো হয়ে একদম ঝরঝরে হয়ে আসছে। এবার এই চালগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না চালের কালার চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। বেশ লাল লাল করে ভাজবো। দেখুন চালটা একটু ফুলে ফুলে এসছে, তবে এখনও লাল হয়নি। লাল হওয়া পর্যন্ত ভাজবো। দেখুন ভাজতে ভাজতে চালের কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল হতে শুরু করেছে। আর একটু ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেজে রাখা গোবিন্দভোগ চাল ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে দেব। জারের ঢাকা বন্ধ করে খুব ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে চাল গুঁড়ো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সন্দেশ তৈরি করার জন্য লিকুইড দুধটা গরম করে নেব। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে দুটো এলাচ আছে। এলাচ দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। সন্দেশে খুব সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দেব গুড়। গুড় দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এবার চাল গুঁড়ো দিয়ে দেব। চাল গুঁড়ো দিয়ে সমানে নেড়ে চেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। ঠিক কতটা শুকনো করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দেব।
খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, এলাচ গুঁড়ো দেওয়া আছে, তার মধ্যে গুড় আবার দুধও দেওয়া আছে, তাই খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। দেখুন কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াইও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সুস্বাদু ও টেস্টি সন্দেশ খুবই তাড়াতাড়ি অর্থাৎ কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এটাকে স্টোর করে রেখেও আপনারা বেশ কিছুদিন খেতে পারবেন। দেখুন ঠিক এতটা শুকনো করতে হবে। যখন দেখবেন কড়াই পুরো ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে সন্দেশ তৈরি করার জন্য ডো একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য একটু এবার ঘি মিশিয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চলুন এবার বাকিটা দেখাচ্ছি।
সন্দেশ পাতার জন্য এরকম একটা চারকোনা কন্টেনার আমি নিয়ে চলে এসেছি আর তাতে দু ফোঁটা ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা কন্টেনারের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশের সাহায্য করতে পারেন। এইভাবে দিলে হয় কি, তাহলে আর সন্দেশটা আটকে যাবে না। এবার সন্দেশের ডোটা কন্টেনারের মধ্যে দিয়ে দেব। সমস্ত ডোটাই দিয়ে দেব আর দিয়ে হাতের সাহায্যে বা খুন্তির সাহায্যে এরকম করে পেতে দেব। কন্টেনারের চারিদিকে খুব ভালো করে সমান করে পেতে দেবো। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন। আপনারা চাইলে হাতে সামান্য একটু ঘি লাগিয়েও এভাবে একটু প্রেস করে দিতে পারেন। হয়ে গেছে চালের সন্দেশ পাতা। এবার ঢাকা আটকে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে তিরিশ মিনিট রেখে দিতে পারেন। আমি আপনাদের দেখাবো বলে এটা আমি ফ্রিজে ঠিক দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর আপনাদের কাছে দশ মিনিট পর ফিরে আসছি।
এই চালের সন্দেশ তৈরি করা খুবই সহজ। আপনারা তো দেখে নিলেন কিভাবে আপনারা চালের সন্দেশ তৈরি করবেন।
আপনাদের কাছে চলে আসলাম ঠিক পনেরো মিনিট পর। এবার আপনাদের দেখাচ্ছি সন্দেশটা ঠিক কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এখান থেকে আমি সন্দেশ আপনাদের কেটে দেখাবো। এই দেখুন কন্টেনারে ঘি দেওয়ার ফলে কি সুন্দর সন্দেশটা কন্টেনার থেকে সহজেই আলাদা হয়ে গেল।
এবার সন্দেশটা কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে সন্দেশ কেটে নিতে পারেন। আমি একটু বরফি আকারেই কেটে নিচ্ছি। এই দেখুন, অর্ধেক করার পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর জমে গেছে। দেখুন, একদম পুরো সন্দেশের মতো। আর এই সন্দেশটা খেতে খুব সুন্দর লাগে। বরফি আকারে শেপ দিয়ে আমি পুরো সন্দেশটা এভাবে কেটে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আপনারা বাড়িতে সন্দেশ তৈরি করে খাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। চালের সন্দেশ দেখে কেউ বলবেই না যেটা চাল থেকে তৈরি করা। এভাবেই আপনারা বাড়িতে চালের সন্দেশ তৈরি করে খাবেন। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুবই পছন্দ হবে। এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সন্দেশগুলো একটা প্লেটে এবার সাজিয়ে নিচ্ছি। সন্দেশগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, তারপরেও কিছু সন্দেশ এক্সট্রা রয়ে গেছে। এখান থেকে একটা এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, বেশ দানা দানা, অসাধারণ লাগে খেতে আর টেস্টও অসাধারণ হয়।